আসসালামু আলাইকুম সবাইকে। শুরু করতে যাচ্ছি পরিজান গল্পের 31 এবং 32 নম্বর পর্ব। নারী যখন খুব বেশি কষ্ট পায় তখন কাদার জন্য একটা বুক খোঁজে, যেখানে নিজের সব কষ্ট ফেলে দিতে পারে, অশ্রু বিসর্জন দিয়ে ক্ষান্ত হতে পারে। একটা বিশ্বাসী স্নিগ্ধ মানুষের বুকে অশ্রু ঢালতে পারলেই সে নারীর কষ্ট লাঘব হয়। তেমনি পরী নির্ভয়ে অশ্রু বিসর্জন দিচ্ছে শায়েরের বুকে। শায়ের দুহাতে আগলে ধরেছে তার অর্ধাঙ্গিনীকে। মহিলাটির কথায় পরী কষ্ট পেয়েছে খুব, খারাপ লাগারই কথা। সবে মাত্র বিয়ে হয়েছে, এখনো সংসার পাতানো হলো না, তার আগেই ভাঙার কথা বলছে। একটা সুখী সংসার কেমন হয় তা পরীর সোনালির সেই খাতায় পড়েছে। কিভাবে সোনালি রাখালের সাথে সত্য সংসার গড়ে তুলবে তা ব্যক্ত করেছিল খাতায়। পরীর ধারণাও সেখানকার, কিন্তু ওই মহিলাটি শুরুতেই সব চুরমার করার কথা বলছে। এজন্য ব্যথিত হয়ে নয়নজলে ভাসছে পরী। শায়ের কিছুক্ষণ পরীকে আলিঙ্গন করে নিজের দিকে ফেরালো। আপন হস্তে পরীর চোখের পানি মুছে দিয়ে বলে, আপনি না সাহসী, আপনার মন না শক্ত, তাহলে এভাবে বাচ্চাদের মতো কাঁদছেন কেন? উনি কি বলে গেলেন? আমি কি সত্যি? মুখে হাত দিয়ে কথা আটকে দিল শায়ের। তারপর গালে আলতো করে হাত রেখে বলল, মানুষের কথায় নিজেকে, নিজের চরিত্রকে বিচার করবেন না। নিজের মানসিকতা দিয়ে নিজের চরিত্রকে দেখুন, জানুন। পরের কথায় চোখের জল ফেলবেন না, কষ্ট পাবেন না। উনি যদি মিথ্যা বলে থাকেন তাহলে আপনার আর আমার মাঝে কেন এত দূরত্ব বলুন? সেটা তো আমার জন্যই, তাই না? আমি পারি না কাউকে আপন করে নিতে, সেজন্যই তো উনি আমাকে এসব বলে গেছেন। দ্বিতীয়বারের মতো পরীকে জড়িয়ে নিল শায়ের। তার করা ভুলটা পরী নিজের মাথায় নিয়েছে, শায়েরই ইচ্ছা করে দূরে থেকেছে। আসলে রূপালীর কথাগুলো শোনার পর শায়ের ভেবেছিল সত্যি সে পরীর যোগ্য নয়, তাই সে দূরে থেকেছে। কিন্তু পরী যে তাকে অতি সন্নিকটে চায় তা শায়েরের জানা ছিল না। শায়ের বলল, আমাকে ক্ষমা করুন পরিজান, ভুলটা আমারই। আমার থেকে আপনার দূরত্ব বাড়বে না কোনোদিন, কথা দিলাম। আমি দূরে থাকলেও আমার রুহু সবসময় আপনার কাছে থাকবে। পরী নিজেও শক্ত করে ধরে শায়েরকে। কান্না মিশ্রিত কণ্ঠে বলে, আমি সম্পূর্ণ একা হয়ে যাব আপনি না থাকলে। আমাকে একা ফেলে কোথাও যাবেন না। আমি শুধু ছোট্ট একটা সংসার চাই, এছাড়া কিছু চাই না আমি। আপনি যা চাইছেন তাই হবে, এবার কান্না বন্ধ করুন। পরী কান্না থামালেও শায়েরকে ছাড়ল না, আষ্টে পিষ্টে ধরে রাখে। পরীর রেহেম কাণ্ড দেখে শায়ের হেসে ফেলল, বলল, ছাড়বেন না আমাকে? আজ থেকে কাজে যেতে হবে। আজকে যাওয়ার দরকার নেই, কাল থেকে যাইয়েন। কেন? আজকে আমার মন খারাপ, আপনি চলে গেলে মন আরও খারাপ হয়ে যাবে। আবারও হাসে শায়ের, আর একটু গভীরতার সাথে আলিঙ্গন করে পরীকে। শায়ের কিছু বলতে যাবে তখনই খুশিনার গলার আওয়াজ ভেসে আসে। শায়ের পরী দুজনেই তড়িঘড়ি করে দুপাশে সরে যায়। খুশিনা ঘরে এসে বলে, হ্যাঁ রে শেরান, তুই নতুন বউরে লইয়া ফকিরে দিয়া ঝাড়া দিয়ে আন। শায়ের গলা খাকারি দিয়ে বলে, ফকির কেন?
কেউর নজর পড়ছে। দেহস না ওই বেডি কি কইয়া গেল, আমার ভালা ঠেকতাছে না। তুই বিকালে বউরে লইয়া উসমান ফকিরের কাছে যাইস। আচ্ছা যাব, তুমি এখন যাও। তুই তো আড়তে যাবি কইলি, তা যাবি না? আজকে না কাল থেকে যাব। খুশিনা মাথা নাড়তে নাড়তে চলে গেল। শায়ের আবার পরীর কাছে এসে বলল, মন খারাপ যেন না করতে দেখি। বিকেলে গ্রামে ঘুরতে নিয়ে যাব, দেখবেন ভালো লাগবে। ফুপু যে ফকিরের কথা বলল, কুসংস্কারে আমি বিশ্বাস করি না। আমি থাকলে আপনার উপর থেকে নজর কেটে যাবে। শায়ের পরীকে রেখে আড়তে যায়নি, ঘরে বসেই পায়চারি করেছে। সকালের নাস্তা সেরে তার কিছুক্ষণ পরেই খুশিনার সাথে রান্না করতে গেল পরী। প্রতিদিন রান্না করতে করতে খুশিনা তার নিজের জীবন কাহিনী শোনায়। বিয়ের কয়েক বছর পরই তার স্বামী মারা যায়। তার ছেলের বয়স তখন 4 বছর। স্বামী গৃহ থেকে বঞ্চিত হয়ে সে বড় ভাই সাখাওয়াত মানে শায়েরের বাবার কাছে আশ্রয় নেন। বাকি তিন ভাইয়েরা বউদের কথাতে খুশিনার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। তারাই বা কী করবে, অভাবের সংসার নিয়ে নিজেরাই টানাপোড়েনে আছে। শায়ের তখন 7 বছরের বালক। দুর্ভাগ্যবশত শায়েরের মা মারা যান এবং একই বছরে খুশিনার ছেলে পানিতে পড়ে মারা যায়। পুত্রশোক কাটাতে শায়েরকে তিনি নিজ সন্তানের মতো আগলে রাখেন, বড় করে তোলেন শায়েরকে। সেই থেকেই শায়েরের ফুপু ভক্ত। সাখাওয়াত মারা যাওয়ার পর শায়ের নিজেই পরিবারের হাল ধরে। কাজের জন্য দূর দেশে পাড়ি জমায়। প্রতি মাসে খুশিনার খরচ পাঠালেও সে আসে না, বছরে 2 কি 3 বার আসে। তবে এখন খুশিনা ভীষণ খুশি। শায়ের এখন নিজের থেকে এখানেই থাকবে। সে প্রতিদিন শায়েরকে দেখতে পাবে, এতেই তিনি খুশি। পরি ফুপুর পাশে বসে রান্না শিখছে। খুব মন দিয়ে কড়াইয়ের দিকে তাকিয়ে আছে। রান্না তাকে শিখতেই হবে। রান্না শেষ হতেই ফুপু পরীকে গোসলে যেতে বলল। সিঁদুর রঙা শাড়ি আর গামছা হাতে পরি কলপারে গেল। টিন দিয়ে চারিদিক বেড়া দেওয়াতে বেশ সুবিধা হয়েছে। কলপারের দরজা খুলতেই চমকে উঠে পরি। শায়ের সবে নিজের গামছাটা দড়িতে রেখেছে। পরি বলে উঠল, আমি পরে আসব। দাঁড়ান, আপনি আগে গোসল করুন, আমি পরে করব। না, আপনি আগে এসেছেন, আপনি আগে গোসল করুন। শায়ের পরীর হাত টেনে ভেতরে এনে বলল, আমি বালতি ভরে দিচ্ছি, আপনি আগে গোসল করুন। পরি চুপচাপ দাঁড়িয়ে রইল। শায়ের কল চেপে বালতি ভরল, তারপর চলে গেল। দরজা আটকে দিয়ে গোসল করে নেয় পরি। অতঃপর গায়ে শাড়ি জড়িয়ে ভেজা চুলে গামছা পেঁচিয়ে বাইরে আসে। ধোয়া শাড়িটা রোদে মেলতে গেল। খোলা বারান্দায় বসে আছে শায়ের। সদ্য গোসল করা পরীকে দেখে কয়েক মুহূর্তের জন্য থমকে গেল সে। ফর্সা শরীরে যেন লাল রংটা একটু বেশিই শোভা পায়। পানিতে শাড়ির কিছু কিছু অংশ ভিজে গেছে, যেখানটা উন্মুক্ত দেখাচ্ছে। দৃশ্যটা সুমধুর লাগছে শায়েরের কাছে। অপলক দৃষ্টি মেলে সেদিকে তাকিয়ে আছে শায়ের। নিজের কাজ শেষ করে পরি এগোলো ঘরের দিকে। শায়েরকে এখনও বসে থাকতে দেখে বলে, আপনি এখন গোসলে যান, আমার হয়ে গেছে। কিন্তু আমার হয়নি। কি? আপনাকে দেখা। কি?
পরীর মৃদু চিৎকারে হুঁশ ফিরল শায়েরের। চটজলদি দাঁড়িয়ে বলল, কিছু না, আমি যাচ্ছি। দ্রুত পদে শায়ের প্রস্থান করে। পরী কিছু বুঝল না, চেষ্টাও করল না, কারণ নামাজের সময় পার হয়ে যাচ্ছে। বিকেলে সূর্যের তেজ অনেকটাই কমে আসে। পশ্চিমে ডুবতে শুরু করে উত্তপ্ত দিবাকর। শীত কমতে শুরু করেছে। আর কিছুদিন পর বসন্ত এসে উঁকি দিবে। গাছের পাতা ঝরে গিয়ে নতুন পাতা গজাবে। তখন প্রকৃতির আমেজটাই অন্যরকম থাকবে। রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছে এক দম্পতি। তারা আর কেউ নয়, শায়ের আর পরী। মন ভালো রাখার জন্য ঘোরাঘুরির প্রয়োজন, তাই পরীকে গ্রাম ঘুরিয়ে দেখাচ্ছে শায়ের। নেকাবের আড়ালে থাকা পরীর চোখ দুটো সব দেখছে। পথে অনেকের সাথে কথা বলেছে, পরীকে পরিচয় করিয়ে দিয়েছে। পরী নিজের পরিচিত হয়েছে। এই প্রথম সেভাবে গ্রাম দেখতে বের হয়েছে। আগে সে এভাবে গ্রাম দেখতে বের হতো অন্ধকারে, এখন দিনের আলোতে চারিদিক দেখতে বড়ই ভালো লাগছে। সন্ধ্যার আগেই বাড়ি ফিরল ওরা। চম্পা বারান্দায় বসেছিল। শায়েরকে পরীর হাত ধরে আসতে দেখে নড়ে চড়ে বসে। ওই হাতটা চম্পার ধরার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আজ পরী ধরে আছে। হেরোনা সারাদিনের কাজ শেষ করে পুকুর থেকে গোসল করে আসলো। চম্পাকে ওভাবে তাকিয়ে থাকতে দেখে সে দৃষ্টি অনুসরণ করে সেও তাকালো শায়েরের দিকে। ভেজা শরীরটা যেন জ্বলে উঠল ওনার। চম্পাকে ধমক দিয়ে বললেন, সন্ধ্যার সময় এখানে কি করো, যা ঘরে। চম্পা উঠে দাঁড়িয়ে বলল, আমার জীবন শেষ কইরা দিয়া এখন কথা কও তুমি? তোরে অনেক বড় ঘরে বিয়া দিমু, তুই সুখে হবি। ওই এতিম পোলার আছে কি আর তোরে দিব কি? চম্পা চাপা রাগ নিয়ে বলে, সুন্দর একখান মন আছে তার, কিছু না দিতে পারলেও ভালোবাসা দিতে পারতো। তুমি আগে হিংসায় জ্বলতা, এখন আমি জ্বলি। চম্পা রাগে ফুঁসতে ফুঁসতে ঘরের ভেতরে চলে গেল। হেরোনা মেয়েকে গালমন্দ করতে করতে কাপড় বদলাতে চলে গেলেন। বারবার মেয়ের মুখে শেহরান শেহরান শুনতে ভালো লাগে না তার। ছেলেটার এখন বিয়ে হয়েছে, তবুও তার নাম জপছে মেয়ে। মনে মনে শায়েরকে কটু কথা বলতে ভুলল না সে। সন্ধ্যার আসরে গল্প জমাচ্ছেন খুশিনা। তবে আজ তিনি পরি আর শায়েরের সাথে গল্প করছেন, এ কথা সে কথা বাজে বকবক করছেন। পরি গালে হাত রেখে তা শুনছে আর ফাঁকে ফাঁকে শায়েরের দিকে তাকাচ্ছে। শায়েরের চেহারায় কেমন উদাস উদাস ভাব। দেখে বোঝা যাচ্ছে সে ফুপুর কথাতে মন বসাতে পারছে না। পরি ঠোঁট টিপে হাসল। পাশের বাড়ির একজন মহিলা ঘরে এলো। খুশিনাকে উদ্দেশ্য করে বলল, ও ফুপু, তোমারে মায়ে কখন যাইতে কইছে, তুমি এখনো বইয়া আছো? তারপর তিনি শায়ের আর পরীর দিকে তাকিয়ে হেসে বলল, তুমিও না ফুপু, শেহরান নতুন বিয়া করছে, কই অগো একটু একলা সময় দিবা তা না। আমি হইলে সন্ধ্যার পর দুজনের ঘরে তালা দিয়া চইলা যাইতাম। মহিলাটির লাগামহীন কথাবার্তা শুনে গুটিয়ে গেল পরী। লজ্জা অনুভূত হতেই মাথা নুইয়ে ফেলল।
এখানকার মহিলারা নির্লজ্জ, সব কথা সরাসরি বলে দেয়, বড় ছোট দেখে না তারা। খুশিনা ধমকে বললেন, মুখে লাগাম টান, আমার ভাইয়ের বেডা হয়, কথা কমাইয়া কইস। উত্তরে মহিলাটি হাসল শুধু। খুশিনা ঘর থেকে বের হতে হতে পরীকে দরজা আটকে দিতে বলল। পরী উঠে গিয়ে দরজা বন্ধ করে দিল। আগের স্থানে এসে বসতেই শায়ের বলল, ওখানে বসেছেন কেন? আমার পাশে এসে বসুন, আমাদের তো এখন সময় কাটাতে হবে। শায়েরের মুখের হাসি দেখে পরী বুঝল সে মজা করছে। পরশু থেকে কথা বলেনি, আজকে এসেছে সময় কাটাবে। পরী এসব ভাবতে ভাবতে পালঙ্কে গিয়ে বসে রুষ্ট চিত্রের কণ্ঠে বলল, কাল সারাদিন এই কথা মনে ছিল কি? তখন তো দূরে দূরে থাকতেন, এখন এসেছেন সময় কাটাতে। পরীর হাত ধরে টেনে কাছে এনে দুজনের দূরত্ব ঘুচিয়ে ফেলে শায়ের। কণ্ঠ খাদে নামিয়ে বলল, ক্ষমা তো চাইলাম পরিজান, আবারও চাইব? না থাক, এতবার ক্ষমা চাওয়ার প্রয়োজন নেই, হাঁপিয়ে যাবেন। আপনাকে পাওয়ার জন্য দুনিয়ার সব অন্যায় নিজের ঘাড়ে নিয়ে হাজারবার ক্ষমা চাইতে আমি প্রস্তুত। রাতের প্রহর যত বাড়তে থাকে নিস্তব্ধতাও সমান তালে বাড়ে, থেমে যায় মানুষের কলরব। ঘুমন্ত গ্রামটাকে মৃত্যুপুরী মনে হয় তখন। তখন যে জেগে থাকে একমাত্র সেই টের পায় নীরবতা। শীত কমতে থাকাতে এই সময়টাতে গরম লাগছে পরীর। গায়ের কম্বলটা সরিয়ে দিল, মাথা তুলে শায়েরকে দেখে নিল, সে গভীর ঘুমে আচ্ছন্ন। পরী হাতে আর একটু জোর দিয়ে জড়িয়ে ধরে শায়েরকে। স্বামীর বুকে মাথা রেখে ঘুমাচ্ছিল সে। হঠাৎই ঘুমটা ভেঙে গেল পরীর। কোন স্বপ্ন দেখেনি, এমনিতেই ঘুম ভেঙে গেছে। একইভাবে সারা রাত ঘুমিয়ে থাকলে তো কষ্ট হবে শায়েরের, এপাশ ওপাশ ফিরতে পারবে না। তাই পরী সিদ্ধান্ত নিল নিজের বালিশে ঘুমানোর। কিন্তু সে উঠতে পারল না। শায়ের ততক্ষণে জেগে গেছে। চোখ বন্ধ রেখেই সে বলে উঠল, এমন করছেন কেন পরিজান, আমাকে একটু ঘুমাতে দিন। বলতে বলতে হাতের বাঁধন আরো শক্ত করে ধরে শায়ের। আমি আবার কি করলাম? আপনার সুবিধার জন্যই তো সরে যাচ্ছি। আমার তো আপনাকে নিয়ে ঘুমাতে সুবিধা হচ্ছে, আপনার হচ্ছে না বুঝি? পরী কথা বলল না, ওভাবেই রইল। কিছুক্ষণ পর পরী বলল, শুনেছি সত্যিকারের ভালোবাসা নাকি কাঁদায়। ভালোবাসায় চোখের পানি না ঝরলে সেই ভালোবাসা পরিপূর্ণ হয় না। আপনার কথাটা যদি সত্যি হয়ে থাকে তাহলে আমার ভালোবাসা আপনাকে প্রতিদিন কাঁদাবে পরিজান। নিত্য নতুন ভালোবাসায় আপনি কাঁদতে প্রস্তুত হন। সুখের কান্না সবাই হাসি মুখে বরণ করে, আমিও হাসি মুখে নিলাম। আপনার এই কান্না যেন শেষ নিঃশ্বাস পর্যন্ত থাকে মালি সাহেব, সেই দায়িত্ব আপনার। যথা আজ্ঞা পরিজান। ভালোবাসার পরিপূর্ণ রূপ হলো চোখের জল। ভালোবাসা মানুষকে কাঁদায়। জীবন অনেকগুলো খণ্ডে বিভক্ত। কোন খণ্ডের জীবনে ভালোবাসা এসে জীবনকে রঙিন করে দেয়, পরে এই রঙিন স্মৃতিগুলো বিষণ্ণতার পসরা সাজিয়ে মানব হৃদয়কে রাঙিয়ে দেয়। আবার কিছু খণ্ডে সে সুখ পায়, তখন সুখের কান্নায় আবেগ আপ্লুত হয়। হ্যাঁ, ভালোবাসা মানুষকে কাঁদায়। কেউ পাওয়ার খুশিতে কাঁদে আর কেউ না পাওয়ার বেদনায়। তবে সবার চাওয়া একটাই থাকে, দিন শেষে যেন প্রিয় মানুষটার বুকে মাথা রেখে চোখের জল ফেলতে পারে।
সকাল সকাল আড়তে চলে গেছে শায়ের। আজকে ওর কাজের প্রথম দিন। পরি উঠোনে দেওয়া দরজা পর্যন্ত শায়েরকে এগিয়ে দিয়ে আসে। ঘরে এসে পরি শূন্যতা অনুভব করে। সেটা যে তার স্বামীর জন্য। এখন থেকে রোজ শায়েরের আসার অপেক্ষা করবে পরি। কিছু অপেক্ষা অত্যন্ত মিষ্টি, যা উপভোগ করার অনুভূতি অসাধারণ। ফুপুর সাথে কাজে কর্মে আর গল্প করেই সারাদিন কাটাতে হবে পরীকে। নিজের কাজগুলো তাই তাড়াতাড়ি শেষ করলো পরি। দুপুরে গোসলের জন্য কলপাড়ে যেতে উদ্যত হতেই চামেলি এলো। পরীকে দেখে বলে, নতুন ভাবি নাইতে যাও? পরি হেসে বলল, হ্যাঁ। ও আমার লগে পুকুরে যাইবা? না, পুকুরে যাওয়া মানা আমার, তোমার ভাই যেতে বারণ করেছে। আরে নতুন ভাবি, পুকুরে কেউ যায় না, আমাগো ঘরের পিছনে পুকুরটা, আমরা বাড়ির মানুষ যাই খালি। আব্বার কাকারা তো খেতে গেছে, আইব সন্ধ্যার পর, আহো তুমি আমি যাই, মজা হইব। চামেলির কথা শুনে হাসল পরি। তারও ইচ্ছা করে পুকুরে সাঁতার কাটতে, কিন্তু শায়ের মানা করেছে তাই সে যাবে না বলে। খুশিনাও পরীকে একবার পুকুরে যেতে বলে। শ্বশুরবাড়ির কথায় কি আছে তা দেখতে হবে না। পরি ভাবলো শায়ের তো এখন বাড়িতে নেই, সে কোথাও গোসল করছে তা তো শায়ের দেখবে না। একদিন পুকুরে গেলে কিছু হবে না। বাড়িতে থাকতে স্বাধীনতা পায়নি, এখানে অন্তত মালার মতো কেউ বকবে না। কাপড় রেখে গামছা নিয়ে পরি চামেলির পিছন পিছন গেল। বড় ঘোমটা টেনে এদিক ওদিক তাকাতে তাকাতে গেল পরি। পুকুর ঘাটে গিয়ে ভালো করে চারিদিক দেখে নিল সে। চারিদিক ঝোপঝাড়, কলা গাছ আর কলা গাছ। তাছাড়া পুকুরে আসতে হলে বাড়ির ভেতর দিয়ে ছাড়া আসার কোনো কায়দা নেই। চম্পা সবে পুকুরে গোসলে নেমেছে। পরি আর চামেলিকে দেখে অবাক হলো সে। রাগান্বিত কণ্ঠে চামেলিকে বলে, তুই নতুন ভাবিরে এইখানে আনছোস কেন? শেরান ভাই মানা করছে না নতুন ভাবিরে নিয়ে বাইরে যাইতে? আমাগো পুকুরে তো কেউ আহে না আপা, হের লেগা নিয়ে আইলাম। চম্পার ভালো না লাগলো না চামেলির সব জবাব। পরি বেশ বুঝতে পারলো সে চম্পা তাকে দেখে রাগ করছে, রাগ করাটাই স্বাভাবিক। তাই পরি কিছু বলে না। চম্পা দ্রুত উঠে চলে গেল। চামেলি পুকুরে নামতে নামতে বলল, নতুন ভাবি সাবধানে নামেন, ঘাট কিন্তু পিছলা। পরি তাই সাবধানে নামলো। দুটো খেজুর গাছ পাশাপাশি রেখে ঘাট বাঁধানো হয়েছে। বহুদিন পানিতে ডুবে থাকার কারণে গাছ দুটোতে শ্যাওলা ধরে গেছে, যার ফলে পিচ্ছিল হয়ে গেছে। তাই দেখে শুনে পা ফেলছে পরি। পুকুরের পানিতে শরীর ভেজাতে বেশ লাগলো পরির। বেশিক্ষণ সাঁতার কাটল না সে, তাড়াতাড়ি উঠতে হবে। চামেলি আগে উঠে এলো, কিন্তু পরি উঠতে গিয়ে পড়ল বিপাকে। হাত ফসকে সাবানটা পড়ে গেল পানিতে। পরি চামেলিকে ডেকে বলল, সাবানটা পানিতে পড়ে গেছে চামেলি, এবার কি হবে? ডুব দিয়া খোঁজো, পাইয়া যাইবা। আমার কতবার সাবান হারাইছে, হাতড়াইলে পাইয়া যাইবা, ডুব দেও। চামেলির কথা মতো পরি আবার পানিতে নামলো। ডুব দিয়ে সাবান খোঁজার চেষ্টা করলো। পানির নিচে কতক্ষণ আর দম আটকে রাখা যায়? সাবান না পেয়ে পরি পানির উপরে এসে বড় করে দম ছাড়লো। তবে সাথে সাথে দম আটকে আসার উপক্রম হলো, কারণ চামেলির জায়গাতে স্বয়ং শায়ের দাঁড়িয়ে আছে। পরনে তার গেঞ্জি আর লুঙ্গি, হাঁটু পর্যন্ত উঠে গিট্টু দেয়া তার লুঙ্গিটা। মনে হচ্ছে যুদ্ধ করার প্রস্তুতি নিয়ে সে এসেছে।
সাহসী পরী স্বামীর ভয়ে ঢোক গিলল। শায়ের পরীকে বারবার বাইরে যেতে নিষেধ করে দিয়েছে। শায়ের বাড়িতে না থাকলে তো একবারেই পরী বাইরে যাওয়া নিষিদ্ধ। শায়েরের হাতে একটা ছোট লাঠি দেখে পরী আরও ঘাবড়ে গেল। মারবে নাকি? শায়ের গম্ভীর কণ্ঠে বলল, আপনি পুকুরে এসেছেন কেন? আমি যাওয়ার আগে কি বলে গিয়েছিলাম মনে রাখেননি তাই না? না মানে আসলে আজকেই এসেছি, আর কখনো আসবো না, কথা দিচ্ছি। আমার কথা না রেখে এখন কথা দেওয়া হচ্ছে? পরী করুণ স্বরে বলল, মাপ চাইছি, আর হবে না। উঠে আসুন, সাবান পড়ে গেছে, খুঁজে পাচ্ছি না তো। আপনি একটু দেখুন না খুঁজে। পরীর অসহায় মুখ দেখে শায়ের পানিতে নামলো। ডুব দিয়ে মুহূর্তেই সাবানটা খুঁজে আনলো। সাবান দেখে পরীর মুখে হাসি ফুটল। শায়েরের থেকে সাবানটা নিয়ে বলল, যাক অবশেষে পাওয়া গেল। এখন আর খুশি হওয়া লাগবে না। আমাকে কথা দিন আর কখনোই পুকুরে আসবেন না, আর আমি ছাড়া কারোর সাথে বাড়ির বাইরে যাবেন না। আমাকে নিয়ে এত ভয়ের কি আছে মালি সাহেব? শায়ের পরীর হাতটা ধরে কাছে টেনে নিয়ে বলল, আমার একটি মাত্র পরিজান। আমি চাই না যে আমি ছাড়া পরিজানের দর্শন অন্য পুরুষ করুক। আপনাকে আমার কাছে খুব যত্ন করে আগলে রাখবো। আপনার হাতে লাঠি দেখে ভাবলাম মারবেন বুঝি আমাকে। ভালোবেসে কাঁদতে চেয়েছেন না, লাঠি দিয়ে মেরে কাঁদাবো। পরি মৃদু রাগ নিয়ে বলে, কি? শায়ের হাসল। অতঃপর পরীকে নিজ আলিঙ্গনে নিয়ে বলে, ভালোবেসে কুল পাই না, আবার মারবো? পাড় থেকে চামেলির গলা শোনা গেল, আরে শেহরান ভাই, তোমরা এখনো উঠো নাই, ঠান্ডা লাগবো যে। থতমত খেয়ে পরীকে ছেড়ে দিল শায়ের। কিন্তু চামেলির ভাবান্তর নেই। বোকা মেয়েটা অত কিছুই বুঝল না। শায়ের ধমকে চামেলিকে বলল, তোর মার খেয়ে হয়নি না, দাঁড়া আবার আসছি। দৌড়ে চলে গেল চামেলি। একটু আগে শায়ের পুকুর পাড়ে এসে চামেলিকে দুঘা লাগিয়েছিল পরীকে ঘাটে আনার জন্য। বাড়ি ফিরে এসে যখন দেখল ঘরে পরী নেই, তখন ফুপুকে জিজ্ঞেস করে। শায়েরকে রাগ করতে দেখে সমস্ত দোষ তিনি চামেলির উপর দিয়ে দেন, যার ফলস্বরূপ লাঠির বাড়ি চামেলির উপর পড়ে। পরীকে নিয়েই বাড়ি ফিরে এলো শায়ের। আজকে ভালোই ভালোই বেঁচে গেছে, আর এই ভুল করা যাবে না। মালার কথা মনে পড়ল পরীর। মালা শায়েরকে বলেছিল পরীকে আগলে রাখতে। শায়ের সেই চেষ্টাই করছে। ভেজা কাপড় বদলে ঘরে এলো পরী। সে শায়েরকে জিজ্ঞেস করলো, আপনি আজ চলে এলেন যে? বলে গেলেন তো ফিরতে সন্ধ্যা হবে। আপনাকে দেখার আকাঙ্ক্ষা আমাকে টেনে নিয়ে এলো পরিজান, পারলাম না থাকতে। আপনি কি আমাকে একটুও মনে করেননি? আপনাকে তো ভুলিনি, তাহলে মনে পড়বে কি? একটা মানুষকে তখনই মনে পড়ে যখন তাকে ভুলে যায়। শায়ের পরীর কাছে আসার চেষ্টা করতেই খুশি না এসে ঢুকলো। মুখটা বিকৃত করে শায়ের সরে গেল। তাকে আবার আড়তে যেতে হবে। প্রতিদিন দুপুরে সে খাবার জন্য আসবে, এই চুক্তিতে সে কাজে ঢুকেছে। এখন যাবে, আবার আসবে সন্ধ্যার পর। বেশিক্ষণ থাকলো না শায়ের। দুপুরে খাবার শেষ করেই সে চলে গেল। পরি পরবর্তী সময়টুকু শায়েরের জন্য সে অপেক্ষা করতে লাগলো। অপেক্ষা করতে করতেই সন্ধ্যা নেমে এলো।
ফুপু বাড়িতে নেই, অভ্যাস মতো সে পাশের বাড়িতে গেছে। দরজায় টোকা পড়তেই খুশি হলো পরী। দ্রুত দরজা খুলতে গিয়েও থেমে গেল। শায়ের বলেছিল রাতে সে যদি না ফেরে তাহলে দরজায় আওয়াজ পেলেই যাতে সে দরজা না খোলে। তাই পরী থেমে গেল। আগে জানা দরকার কে এসেছে। তাই সে জিজ্ঞেস করলো, কে? অপর পাশ থেকে জবাব না পেয়ে পরী বুঝে গেল যে শায়ের আসেনি, তাহলে কে এসেছে? তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন আপনারা সবাই এবং আমার সাথেই থাকুন। যদি গল্পগুলো ভালো লেগে থাকে একটা লাইক করে পাশে থাকবেন আর আপনাদের মূল্যবান মতামতটি দিয়ে অনুপ্রাণিত করবেন আমাকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।